পৃথিবীর অধিকাংশ মানুষ সুখের আশায়, শান্তির আশায়, ভালোবাসার আশায় বিশ্বাসী হই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বিশ্বাস আমাদের জীবনে সফলতা ডেকে আনে না। এর মূল কারণ হলো আমাদের অন্ধত্ব, আমাদের আবেগ। আমরা মিথ্যা আবেগের পিছে, মায়ার পিছনে ঘুরে বেড়াই। আমরা যদি নিজেদের অবস্থান সুদৃঢ় করতে চাই, বিশ্বাস থেকে আমরা সফলতা পেতে চাই, তাহলে আমাদেরকে দিন দিন প্রতিদিন যোগ্য থেকে যোগ্যতর হতে হবে। সর্বশক্তি বিনিয়োগ করে আমাদেরকে rich and famous হতে হবে। সমাজে অবদান রাখতে গেলে, আমাদেরকে সামাজিক হতে গেলে অবশ্যই সমাজের কেন্দ্রবিন্দু হতে হবে। এর জন্য দরকার আমাদের অর্থ, যশ, মান ও খ্যাতি। কিন্তু অধিকাংশ ধর্ম বিশ্বাসী, অধিকাংশ মতবাদে বিশ্বাসীরাই হয়ে থাকে স্টয়িক, এক ধরনের বৈরাগ্যবাদে বিশ্বাসী। তার ফলশ্রুতিতে তারা নিজেদের অবস্থান তো সুদৃঢ় করতে পারে না, rich and famous হতে পারে না। চারদিক থেকে তাকে দারিদ্রতা, অভাব এবং বিভিন্ন রকম সমস্যা আক্রমণ করতে থাকে। ফলত সে বিশ্বাসকেও ধরে রাখতে পারে না, পরম মুখাপেক্ষী হয়ে থাকে এবং চারদিক থেকে চিন্তা করে আকাশ থেকে স্রষ্টা এসে তাকে সহযোগিতা করবে অথবা আশেপাশের তার সহযাত্রীরা, সহবিশ্বাসীরা সহযোগিতা করবে। কিন্তু যখন চারদিক থেকে, উপর থেকে, নিচ থেকে, কোনো থেকেই যখন সহযোগিতা পায় না, তখন সে হতাশ থেকে আরও হতাশ হয়ে যায়। তার জীবন, তার বিশ্বাস, তার চর্চা, তার সামাজিক অবস্থান সব কিছুই তখন মন্দ থেকে আরো মন্দ হয়ে যায়। তার জীবন অবিশ্বাসীদের চেয়েও মন্দ হয়ে যায়। সে তখন ভিক্ষুকের মতো, বৈরাগীর মতো এদিক ওদিক ঘুরে বেড়ায়, সব কিছু ত্যাগ করে ভাবে আমি সুখী হয়ে গেছি। আমাদেরকে কখনোই অসচেতন, কখনোই অন্ধবিশ্বাসী নিজের অবস্থান থেকে সরা যাবে না। বিশ্বাস বলেন, মতবাদ বলেন, যে কোনো প্রকার চর্চাই বলেন, সেটা আমাদের জীবনকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে সুন্দর করার জন্য। যদি কোনো বিষয় চটকদার হয়, চমৎকার হয়, কিন্তু সেটা যদি আমার জীবনকে, আপনার জীবনকে, আপনার সংসারকে, আপনার সমাজের জন্য ভিন্নতা তৈরি করে এবং সমাজকে বর্তমানের পাওনা দাওনার চাইতে বেশি অতীত এবং ভবিষ্যতের দিকে ধাবিত করে, তাহলে সেটার গুণগত মান, সেটার ফলাফল নিয়ে অবশ্যই প্রশ্ন করবেন। যদি প্রশ্ন ছাড়া গ্রহণ করেন তাহলে নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি। এই ক্ষতি শুধু আপনার ভিতর সীমাবদ্ধ থাকবে না, আপনার পরিবার, আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন, আপনার আশেপাশে সব কিছুতেই বিরূপ প্রতিক্রিয়া নিয়ে আসবে। আপনি যোগ্য হওয়ার পরেও তখন অযোগ্য হয়ে যাবেন, আপনার কথা তখন কেউ শুনবে না। আপনার যদি অর্থ, মান, যশ না থাকে তাহলে আপনার স্কিল থাকার পরেও কিন্তু আপনি সফল মানুষ হবেন না। আপনি নিজে যদি নিজের জীবনকে ভালো না করতে পারেন, অন্যের জীবনকে আপনিও কোনো প্রকার উপকার করতে পারবেন না। সুতরাং প্রথম ও প্রধান প্রয়োজন হইল নিজের জীবনকে সুখী সুন্দর করা, নিজে রিচ অ্যান্ড ফেমাস হওয়া, এটার দিকে মনোযোগ দেওয়া। রিচ অ্যান্ড ফেমাস যদি না হন, আপনি যদি একটা ভালো কথা বলেন তখন মানুষ হাসবে, আর যখন রিচ অ্যান্ড ফেমাস হয়ে একটা ভালো কথা বলেন তখন সেটাকে সুবচন বলবে। আমাদের চারদিকে, আমাদের ইতিহাসে এমন অনেক উদাহরণ রয়েছে। আপনি যদি একটু চোখ খুলে সচেতনভাবে বিষয়টাকে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যারা সফল হয়েছে তারা কিভাবে হয়েছে, যারা সফল হয় নাই সৎ এবং যোগ্য এবং অনেক সৃজনশীল হওয়ার পরেও কেন সফল হয় নাই, কেন তারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকার পরেও ক্ষমতাবান হতে পারে নাই। আবার কেউ কেউ ক্ষমতাবান না হওয়ার পরেও শুধুমাত্র কৌশলের কারণে, শুধুমাত্র সচেতনতার কারণে, শুধুমাত্র সঠিক সময়ে সঠিকভাবে সঠিক কাজটি করার কারণে অযোগ্য হওয়ার পরেও যোগ্য হয়ে গেছে। সে বিষয়টা আমাদেরকে অবশ্যই জানতে বুঝতে হবে। আপনার জীবন সুখী হলে আপনি অন্যের জীবনকেও সুখী করতে পারবেন। আপনার সংসার সুখী হলে আপনি অন্যের সংসারকেও সুখী করতে পারবেন। আপনার সমাজ সুখী হলে আপনি অন্য সমাজেও সুখের জন্য অবদান রাখতে পারবেন।